দেখাবো একটা রেসিপি, যেটা হচ্ছে আলুর দম। তার সঙ্গে দেখাবো যে লঙ্কা গাছ থেকে লঙ্কা তোলার পর দেখতে কেমন হয়, আর লঙ্কা গাছের পাতা কুকড়ে যায় তার একটা ছোট্ট টোটকা দেখাবো, একদম ঘরোয়া, যেটাতে তোমরা ভীষণই উপকার হবে। তো চলো দেখতে থাকো। ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায়। নাড়াচাড়া করে নিয়ে ফুটাতে হবে। ফুটিয়ে নিয়ে তারপরে নামাবার আগে একটু ঘি, ব্যাস হয়ে গেল। খুব সুস্বাদু, দেখতেও সুন্দর নিরামিষ আলুর দম। এই আলুর দমটা তোমরা ভাতেও খেতে পারো, আবার গরম গরম রাত্রিবেলায় রুটি দিয়েও খেতে পারো, উভয়ভাবেই খাওয়া যায়। তো দর্শক বন্ধু, আজকে ছিল এইরকম নিরামিষ আলুর দম রান্না। আজকে রান্নার সাথে সাথে এবার কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা এত সুন্দর হয়েছে, সাধারণ পরিচর্যা কিছুই না। কাঁচা লঙ্কার যে গাছ, সেই গাছের পরিচর্যা বলবো আজকে। একটা বিশেষ রোগ হয় কাঁচা লঙ্কা গাছে, সেটা আমরা কিভাবে নিবারণ করব। লঙ্কা গাছে ফলনটা কখন হয় বলো তো? পাতাটা যদি সুন্দর সুস্থ থাকে। তাই পাতাকে সুস্থ রাখার জন্য আমাদের একটা টোটকা প্রয়োগ করতে হবে। তবে দর্শক বন্ধু, লঙ্কা গাছে একটাই রোগ, সেটা হচ্ছে পাতা কোঁকড়ানো। এই পাতা কোঁকড়ানোটাকে আমরা সোজা কি করে করতে পারবো? তবে আমার কিন্তু গাছে কোনো পাতা মানে কোঁকড়ানো নেই, সোজা দেখাবো তোমাদের গাছ। তো এটা করতে গেলে কাঁচা নিম পাতা পেস্ট করতে হবে, দিয়ে ছেঁকে নিতে হবে। তার সঙ্গে কি শুকনো লঙ্কার গুঁড়ো আর 10 ফোঁটা মতন শ্যাম্পু নিতে হবে। নিয়ে ভালো করে গুলে প্রতিটা পাতায় পাতা স্প্রে করে দেবে। 7 দিন অন্তর করবে, দেখবে দুবার করবে, তাতেই পাতা সোজা হয়ে গেছে। আর পাতা সোজা না হলে তোমার লঙ্কা আসবে না, ফুলও আসবে না। তাই বলবো দর্শক বন্ধু, লঙ্কা গাছকে এইভাবে পরিচর্যা করো। দেখো আমার যে কটা লঙ্কা গাছ আছে তোমাদের দেখাচ্ছি। এটা কালো লঙ্কা, ভীষণই ঝাল, খুব সুন্দর বেগুনি রঙের ফুল ফোটে। আর যে লঙ্কাগুলো আছে সেগুলো সব ফুলগুলো কিন্তু সাদা রঙের, দেখতেই পাচ্ছ। এখানে মোটামুটি আমার দুই ধরনের আছে, একটা আকাশি লঙ্কা আছে, লম্বা লঙ্কা আছে, আর গোল গোল মতো একটু ছোট ছোট। দেখো পাতা কিন্তু সোজা, দেখেছো তো? আমি কোনো কিছুই প্রয়োগ করিনি, এমনি টোটকাটা তোমাদের বললাম, আমি জানি বলে বললাম। তবে আমার একদম সাধারণভাবেই চাষ।
সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা, সকলের খুব ভালো পুজো কাটুক। আর নতুন যে বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার channel hobby of Sulekha R hobby of Sulekha vlog দুটোই চলছে, তোমরা পাশে থেকো। নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও বলছি, বারবার বলছি, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আমি সব রকমই দিই, গাছ, তারপরে রান্না, যেগুলো আমার ভালো লাগে। এক কথায় হবি অফ সুলেখা মানে সুলেখার মনে যে আনন্দটা তোমাদেরকে শেয়ার করে। আজকে আসি, টাটা, সকলে ভালো থেকো।